নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব শিয়ালদা ডিভিশনে এটিভিএম টিকিট সহায়তাকারী পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। শিয়ালদা ডিভিশনের বিভিন্ন স্টেশনে কিন্তু এখানে চাকরির সুযোগ থাকবে এবং আপনারা কিন্তু আপনাদের নিজস্ব কাছের যে স্টেশন রয়েছে সেখানে বসে কিন্তু এই কাজটি করতে পারবেন। কোনো রকম সেলসের কাজ এটি নয় বা কোনো রকম প্রোডাক্ট বিক্রি করার কাজও কিন্তু এটি নয়। এটি বেসিক্যালি এটিভিএম মেশিনের মাধ্যমে আপনাদেরকে কিন্তু টিকিট কেটে দিতে হবে কাস্টমার যখন আসবে। তো টিকিট কিন্তু আমরা প্রতিনিয়ত স্টেশনে গেলে আমরা কিন্তু প্রতিনিয়ত টিকিট কাটি এবং এটিভিএম মেশিনের মাধ্যমে আমরা কিন্তু অনেকেই কিন্তু টিকিট কাটতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু এবং আরও বিভিন্ন সুবিধার জন্য কিন্তু এটিভিএম মেশিন রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে বসানো হয়েছে এবং সেটার সুবিধা আমরা জানি কে কীভাবে আমরা পাচ্ছি। ওকে, তো এখানে বেসিক্যালি কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন বা এই ভ্যাকেন্সিটা কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে, রাইট? তো শিয়ালদা ডিভিশনে এটিভিএম সহায়তাকারী নিয়োগ করা হচ্ছে। অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মী, অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মী স্বামী স্ত্রী, প্রাপ্তবয়স্ক সন্তান এবং জনসাধারণের জন্য কিন্তু এই বিষয়টা কিন্তু রয়েছে, সেই বিষয়টা বলা হয়েছে। এখানে কোন কোন স্টেশনে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো একটু আপনাদেরকে বলে দিই, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন, তাতে কিন্তু আপনাদেরও সুবিধা হবে। প্রথমত দেখতে পাচ্ছেন আড়ংঘাটাতে রয়েছে, আগরপাড়া, আকড়া, অশোকনগর, বহরু, বিবাদীবাগ, তারপরে এখানে বিরাটি, তারপরে বীরনগর, বাদকুল্লা, বেলডাঙ্গা, বাঘাযতীন, বগুলা, বীরনগর, বিরা, বেলঘরিয়া, বালিগঞ্জ, বনগাঁ, বিধাননগর, ব্যারাকপুর, বহরমপুর, বারুইপুর, বিশরপাড়া, কোদালিয়া, বসিরহাট, ভাসিলা, বারাসাত, বেথুয়াডহরি, ভগবানগোলা, চাকদা, চাঁদপাড়া, ক্যানিং, চম্পাহাটি বিভিন্ন লোকেশানে কিন্তু রয়েছে। চাঁপাপুকুর, ভগবানগোলা, চাকদা, চাঁদপাড়া বললাম, বালিঘাট, দেউলা, দক্ষিণেশ্বর, দক্ষিণ বারাসাত। এছাড়া দেখতে পাচ্ছেন চাঁপাপুকুর, বালিঘাট, চাঁপাপুকুর বেসিক্যালি হাসনাবাদ লাইনে পড়ে, বালিঘাট, দেউলা, দক্ষিণেশ্বর, দক্ষিণ Barasat, Dumdum cantonment, Dumdum junction, Durganagar, Diamond Harbour, Dhakuria, Dhamuna, Duttapukur, Phulia, Gobardanga, গোবরডাঙ্গার পরে চলে আসছে গোচরণ, তারপরে এখানে থানাপুর, গড়িয়া, গোপালনগর, ঘুটিয়ারি, গুমা, হাবড়া, হৃদয়পুর, হালিশহর, হাসনাবাদ, হাড়োয়া রোড, হোটর, ইছাপুর, যাদবপুর, জগদ্দল, জয়নগর, মজিলপুর, বজবজ, খড়দা, কালিকাপুর, কৃষ্ণনগর সিটি, কাকিনাড়া, কলকাতা, কাঁচরাপাড়া, কাকদ্বীপ, কল্যাণী, কল্যাণপুর, লালগোলা, Lakshmikantapur, এর সাথে সাথে Kakdwip, Kalyani, Kalyanpur, Lalgola, Lakshmikantapur, Murshidabad, Baharampur, Madhupur road, Machhalandapur, new Alipore, new Barrackpore, new Garia, Naihati, Namkhana, Payradanga, Piyali, Palashi, Park Circus, Palta, Ranaghat, Sealdah, Sodepur, Shimurali, Palta, Ranaghat, Sonarpur, Santoshpur, Titagarh, Thakurnagar, Sasan road, Taldi, Tollygunge. তো মোটামুটি 108খানা কিন্তু স্টেশনে ভ্যাকেন্সি রয়েছে। টোটাল স্টেশনের নাম কিন্তু এখানে আমরা মেনশন করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, এবার কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাবেন, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হয়, এবং কে কোন লোকেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেটাও জানাবেন। পুজোর আগে আপনারা কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিশ নাম্বার দেওয়া রয়েছে, এবং আরেকটা বিষয় এখানে কিন্তু রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকেও বলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ভেরিফিকেশান করে নিতে পারেন। যেটা বলা হয়েছে যে এটি কোনো রেলওয়ে চাকরি নয়, এজেন্টের মতো কাজ। স্মার্ট কার্ডের রিচার্জ মূল্যের ওপর 3% বোনাস দেওয়া হবে। তো এই বিষয়টা কিন্তু বলা রয়েছে। ওকে, তো এটা কিভাবে কি আপনারা পাবেন বোনাস সেটা বলে দেওয়া হবে। নেক্সট আমরা একদম নিচে চলে আসছি যাতে আপনাদের সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন আরও বিস্তারিতভাবে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে। ওকে, তো এখানে কি আছে, 18 বছরের ঊর্ধ্বে জনসাধারণ সবাই অ্যাপ্লাই করতে পারবে, মিনিমাম 18 হলেই কিন্তু অ্যাপ্লিকেশান করা যাবে, সে বিষয়ে বলা রয়েছে। ওয়েবসাইট কি আছে, www.erindianrailway.gov.in website থেকে নিয়োগের সাধারণ শর্তাবলী, আবেদন ফর্ম, যোগ্যতা শর্তাবলী, সময়সীমা, মনোনয়ন পদ্ধতি সমস্ত কিছু দেখে নিয়ে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এই সমস্ত কিছু রেডি করে সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার, পূর্ব railway, Sealdah, VRM building, room number 44, Kaiser street, Kolkata 700014 অফিসে দাখিল করতে পারেন। রেলওয়ে প্রশাসন কর্তৃক কোনো কারণ না দর্শিয়ে যে কোনো একটি সকল আবেদন স্থগিত, পরিবর্তন বাতিল করে। স্মার্ট হন, লাইন এগুলো একটা বলা হয়েছে। তো কিভাবে কি অ্যাপ্লিকেশান হবে সেটা কিন্তু বেসিক এখানে আমরা বলে দিলাম। এই ব্যানারটা পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হতে হবে। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভ্যাকেন্সিতে যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই মাস্ট বি মাস্ট কী করবেন, প্রথম কাজ যেটা করবেন সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এই ব্যানারটাকে পাওয়ার জন্য। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে এবং আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে আমরা পিন করে রাখছি। অনেকে ডেসক্রিপশানে খুঁজে পান না বা বুঝতে পারেন না, সেক্ষেত্রে কমেন্ট বক্স একবার ওপেন করুন, সেখানে আমরা আমাদের গ্রুপ লিঙ্ক পিন করে রেখেছি যাতে আপনারা সকলে জয়েন হতে পারেন। তো আপনারা জয়েন হয়ে যান। এই পিডিএফ বা এই ফটোটা আমরা দিয়ে দেবো গ্রুপের মধ্যে, সেখান থেকে আপনারা পড়ে ভালোভাবে বুঝে অ্যাপ্লিকেশন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।